দেখেন ঝুমুর ঝুমুর শব্দ, সাউন্ড। আসলে এটার যে একটা ফিলস, এটা যারা না দেখছে, তাই যারা শহরে থাকেন তারা আপনারা খুবই মিস করেন আসলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের এই গ্রীষ্মের শুরুতে আমরা আসলে যারা শহরে থাকেন তারা অবশ্যই এটা খুবই মিস করেন। তাদের ই আসলে এটা ইচ্ছা থাকলেও কখনো দেখা মিলে না। আমরা এখন যাচ্ছি আসলে মেশিনে গোসল করতে। তা এই সময়টা আসলে এই সেচ মেশিনে গোসল করার যে কি একটা মজা, এটা যারা আসলে আমরা গ্রামে থাকি শুধু তারাই ফিল করতে পারি, আর যারা শহরে থাকেন তারা মিস করেন। এই যে ধানের ক্ষেতের আইল ধরে চলছি, আসলে পানি সেচ মানে মেশিন, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি যে মেশিন নিয়ে যাচ্ছি গোসল করতে। তো আসলে ছোট সময় তো এই মেশিন পার ছাড়তামই না, মানে অনেক মায়ের হাতের বকাবকি, মেশিন আলার লাঠি নিয়ে দৌড়, আবার চলে গেলে আবার আইসা পড়তাম এই মেশিনে গোসল করার জন্য। তো এখন আসলে ব্যস্ততার কারণে এইভাবে যদিও সময় পাই না, তারপরে মাঝে মধ্যে আজকে চিন্তা ভাবনা করলাম যে মেশিনে যায় গোসল করি। এটা আসলে আমার বাড়ির পাশেই। দেখেন, আপনারা যারা শহরে থাকেন তারা কমেন্টে কিছু বললেন যে আসলে এইটা কেমন লাগে। কেরা টাটকা টাটকা সিম, কিন্তু মামা তুমি মেলা দূরে, এই জন্য মানে যাইতে পারতেছি না। ওই যে আমার রিঙ্কু মামা টাটকা টাটকা ক্ষেতের সিম উঠাইতেছে, আর আমি যাচ্ছি মেশিন করে গোসল করতে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, না কালকে বুতা আমার ঠান্ডু মামা হে তো এখানে একটা খুব চমৎকার একটা বড়ই গাছ আছিল, হে রাগ করে বড়ই গাছটা কাইটে ফেলাইছে। তো এটা আসলে গাছটা খুবই খারাপ করছে, আমার মেয়া জন্য বলে বড়ই গাছটা কাটছে।
কাজটা যদিও সে ঠিক করে নাই, এটা নিয়ে এই জায়গায় খুবই সুন্দর একটা বড়ই গাছ ছিল। বড়ইটা এমন এত সুন্দর, এত সুস্বাদু ছিল যে আসলে অতুলনীয়। তো আমরা আসলে এই এই গোসল করি যে মেশিনের দেখেন ঝুমুর ঝুমুর শব্দ, সাউন্ড। আসলে এটার যে একটা ফিলস, এটা যারা না দেখছে, তাই যারা শহরে থাকেন তারা আপনারা খুবই মিস করেন। আসলে দেখেন অসাধারণ গ্রামের ভিউ। Wow wow wow. আসলে যাদের এই মেশিনে গোসল করতে ইচ্ছুক, এরকম প্রকৃতিতে যারা শহরে থাকেন তাদের দাওয়াত রইল আমার এলাকায় আসার। আইসেন, প্রায় গ্রামের মধ্যে সব ঘুরে দেখাবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।